আসসালামু আলাইকুম স্যার ম্যাডামরা, কি অবস্থা সবার? আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা যে টপিক নিয়ে কথা বলবো সেই টপিক কি স্যার, দুটি পজিটিভ সংখ্যার লসাগু নিয়ে, মানে LCM, ঠিক আছে স্যার? তো আমরা স্যার এর আগের ক্লাসে আলোচনা করছিলাম দুটি পজিটিভ সংখ্যার গসাগু নিয়ে। তো আজকে ইনশাআল্লাহ স্যার আমরা আলোচনা করবো দুটি সংখ্যার লসাগু নিয়ে, তাই না? তো ব্যাপারটা হচ্ছে আপনার দুটি, তিনটি, চারটি ইনশাআল্লাহ আপনার লসাগু নির্ণয় করতে পারেন। তো যারা ভুলে গেছেন স্যার তাদের জন্য একটু মনে করে দিই স্যার, আমরা ছোটবেলা স্যার লসাগু নির্ণয় করতাম কিভাবে? ধরেন স্যার একটা সংখ্যা বললো 4, 12 আর হচ্ছে স্যার আপনার ধরেন 24, তাই না? এই সংখ্যা, এই তিনটি সংখ্যা লসাগু করতে বললো, তাই না? বোঝানোর জন্য তিনটি লিখলাম স্যার। ধরেন দেখেন আমরা লসাগু করতাম কি স্যার, এই দুইটি সংখ্যা এমন একটা কমন ওয়ার্ড নিব যেগুলো কি স্যার প্রত্যেকটা দ্বারা ভাগ যায়। তো দেখেন 2, দুইও কি স্যার প্রত্যেকটা ভাগ যায়, কত স্যার? 2 দিয়ে যাবে, 6 দিয়ে যাবে, কত স্যার 12 দিয়ে যাবে, তাই না? এখন আবার খেয়াল করেন স্যার, আবার ভাগ করবো, দেন কত দিয়ে ভাগ যায় স্যার? এখানে দেখেন স্যার 2 দিয়েও ভাগ যায়, আবার কি স্যার 3 দিয়েও ভাগ যায়। আমরা ধরলাম স্যার 2, হ্যাঁ 1 কত স্যার 3, আবার কত স্যার 6, তাই না? এখন দেখেন স্যার আবার কি ভাগ যাচ্ছে? হ্যাঁ অবশ্যই যাচ্ছে, 3 দিয়ে যাচ্ছে, তাই না? কত স্যার 3, এটা তো ভাগ যাচ্ছে 1, এটা কত স্যার 1, আর এটা কত স্যার 2। এইভাবে মূলত স্যার আমরা লসাগু করে থাকি। তো কত স্যার 2 দুগুণে 4, 3 4 12, 12 আর কত স্যার 24, তাই না? 12 দুগুণে 24, তার মানে 4 12 আর একটা হচ্ছে 24-এর লসাগু হচ্ছে কত স্যার আপনার 24। তো এই যে খেয়াল করেন স্যার, এই যে লসাগু যে অ্যান্সারটা বেরিয়েছে, এই 24 দিয়ে আপনি কিন্তু প্রত্যেকটারে কি স্যার ভাগ করতে পারবেন, প্রত্যেকটারে কি স্যার আপনার ভাগ করতে পারবেন। এটা হচ্ছে কি স্যার লসাগুর একটা বৈশিষ্ট্য, তাই না? তো খেয়াল করেন স্যার আমরা এইভাবে আর কি ছোটবেলায় লসাগু করতাম, তাই না? এখন খেয়াল করেন স্যার আমরা আপনার বোঝার সুবিধাতে, আমরা প্রোগ্রামিং করার বোঝার সুবিধাতে স্যার আপনাকে একটু মানে যেটা সুবিধা হয় সেই ডিফারেন্ট ওয়েতে স্যার একটু লসাগু করার চেষ্টা করবো, ঠিক আছে? তো খেয়াল করেন স্যার, আমি একটু বুঝাই স্যার। তো আপনার পরীক্ষা বলো স্যার দুটি সংখ্যা, আমি স্যার দুটো সংখ্যা দিলাম, ধরুন স্যার একটা হচ্ছে কি স্যার আপনার ছোট সংখ্যাতে বুঝাই স্যার প্রথমে, ধরুন স্যার 2 আর 3। আমরা কিন্তু সবাই জানি 2 আর 3 এর লসাগু হচ্ছে কত স্যার 6, 2 আর 3 এর লসাগু কত স্যার আপনার 6। এটা মোটামুটি আলহামদুলিল্লাহ আমরা সবাই জানি, কিন্তু আপনার প্রোগ্রাম তো জানে না 2 আর 3 এর লসাগু কত 6। তো এখন আমরা কি করবো স্যার, এই যে দুইটা সংখ্যা আছে এই দুইটা সংখ্যাকে আমরা ডিক্লেয়ার করেছি একটু, ধরলেন স্যার 2 কে ধরলেন স্যার এ, আর 3 কে ধরলেন স্যার বি, আর এই 6 কে ধরলেন স্যার আপনি কত এক্স, 6 কে ধরলেন কত স্যার আপনার এক্স না। আচ্ছা এটা আমি এটা মুছে দিই স্যার আপনার সুবিধার জন্য যান। তা আমরা দুইটা সংখ্যা ধরলাম কি স্যার, একটা হচ্ছে এ আর একটা হচ্ছে কি স্যার আপনার বি। এখন আপনি স্যার লসাগুর কিন্তু একটা নিয়ম আছে, লসাগুর নিয়ম হচ্ছে কি আমরা যে শিখছিলাম, তাই না? আপনি এমন একটা সংখ্যা ধরবেন যেটা দিয়ে স্যার আপনার 2 দিয়েও ভাগ করতে পারবেন অথবা 3 দিয়েও কি স্যার আপনি ভাগ করতে পারবেন। মোরাল হচ্ছে আপনার 2 দিয়েও ভাগ করা যাবে, 3 দিয়েও ভাগ করা যাবে, এমন একটা সংখ্যা। আমি কিন্তু বলে দিচ্ছি 6, কারণ 6 দিয়ে কিন্তু 2ও ভাগ করা যায়, আবার 6 দিয়ে কিন্তু 3ও ভাগ করা যায়। এখন সাপোজ আপনি জানেন না এই দুটো লসাগু কত, তাই না? তো আপনি কি করবেন স্যার, তো আমরা এমন একটা সংখ্যা নেবো যেই সংখ্যা দিয়ে কি স্যার দুইটা সংখ্যা ভাগ করা যায়। এখন তো মোরাল হচ্ছে আপনি ভাগ তো শুরু করবেন, তাই না? তা আমরা যেহেতু স্যার ভাগ শুরু করব, এখন এখানে দুইটা সংখ্যা আছে, তাই না? দুইটা সংখ্যা অবশ্যই আমরা ভাগ করব। আমরা কত দিয়ে ভাগ করব একটা কোশ্চেন, আমরা কি স্যার কত দিয়ে ভাগ করব? এর জন্য কি স্যার দুইটি সংখ্যা থেকে যেটা বড় সেই সংখ্যাকে আমরা যে কোনো একটা মান ধরে আমরা ভাগ করা শুরু করবো। ধরলাম স্যার এই যে 3, দুইটা থেকে বড় কোনটা স্যার 3 না? তা আমরা 3কে ধরলাম কত স্যার এক্স। তার মানে একটা মোরাল হচ্ছে স্যার এই যে 3, এই 3-এর পরিচয় হচ্ছে দুইটা, একটা হচ্ছে 3 কি স্যার বি, আর একটা হচ্ছে 3 কি স্যার আপনার এক্স। কি স্যার একটা হচ্ছে কি স্যার 3 হচ্ছে বি, আর একটা 3 হচ্ছে কি স্যার আপনার এক্স, তাই না? তা আমরা কি স্যার দেখেন কাজ করবো sir x percent A x percent B, এটা পার্সেন্ট আছে মডুলাস বলে, আমরা কথা কথা পার্সেন্ট বলি, ঠিক আছে? তো খেয়াল করেন স্যার এই কাজটা করতে হবে। তার মানে কি বললাম, এমন একটা সংখ্যা দেবেন যে সংখ্যা দেখি স্যার এই দুইটা সংখ্যা কি স্যার আপনার ভাগ যায়। তো খেয়াল করেন স্যার এক্স এর মান কত স্যার, এই যে এক্স, এক্স এর মান হচ্ছে আপনার স্যার 3, তাই না? কারণ এই 3 দুইটা পড়ছে, একটা হচ্ছে সে এক্স আর একটা হচ্ছে কি স্যার সে বি। তা আপনি 3 কে প্রথম কি স্যার এ, এ মানে কত 2, ভাগ করবেন। দেখেন ভাগ কি যাচ্ছে না স্যার, ভাগ যাচ্ছে না, কারণ 3 দিয়ে 2 কি স্যার মানে নর্মালি ভাগ যায় না। তো স্যার যদি ভাগ না যায় তাহলে কাজ কি? যদি ভাগ না যায় তাহলে আপনার এক্স এর মান এক এক করে বাড়াবেন, মানে এমন একটা পর্যায়ে নিয়ে যাবেন যেই পর্যায়ে গেলে স্যার দুইটাই কি স্যার আপনার ভাগ হয়। তা আমি কি স্যার কি করবো স্যার এক্স সমান সমান এক্স প্লাস 1, মানে এক এক করে বাড়াবো। এখন আপনি অনেকে বলবেন স্যার এটা কিভাবে সম্ভব, এটা অনেক ম্যাথমেটিক্যাল টার্মে স্যার সম্ভব নয়, কিন্তু আইসিটির ক্ষেত্রে স্যার এটা সম্ভব, কারণ এটা আইসিটি, বুঝছেন স্যার? তো খেয়াল করেন স্যার যেহেতু ভাগ যাচ্ছে না তাহলে এক্স এর মান কত ছিল স্যার 3, তো আমরা আরো এক করে বাড়াবো, তাহলে কত হয় স্যার এক্স এর মান 4। এই দেখেন এক্স এর মান কত হচ্ছে স্যার আপনার 3, তো আমরা এক করে বাড়ালে কত স্যার 4, তাই না? 4 কে দেখেন স্যার আপনি 2 দিয়ে কি ভাগ করতে পারেন? হ্যাঁ, 4 কে আমরা কি স্যার 2 দিয়ে ভাগ করতে পারি, কয়বার যায় স্যার 2 বার যায়, তার মানে এক নম্বর কন্ডিশন আপনার হয়েছে, যাক আলহামদুলিল্লাহ। তো দ্বিতীয় নম্বর কন্ডিশন কি, আবার সেম সংখ্যা বি দ্বারা ভাগ করতে হবে আপনাকে। কি স্যার সেম সংখ্যা কি আপনাকে বি দ্বারা ভাগ করতে হবে। তার মানে স্যার এক্স এর মান পাইছি আমরা 4, এখন বি এর মান কত স্যার আপনার 3, ভাগ যাচ্ছে স্যার না, ভাগ যাচ্ছে না। তো কি করবো স্যার আমরা আবার এক করে বাড়বো, মানে মোরাল হচ্ছে এমন একটা পর্যায়ে নিয়ে যাবো যেন দুইটাই কেস আপনার ভাগ যায়। তো 4 পাইলাম, যদি এক করে বাড়াই তাহলে কত হয় স্যার 5, তাহলে কত স্যার আপনার 5। 5 কি আপনি এ মানে 2 দিয়ে কি ভাগ করতে পারেন? না, ভাগ যাচ্ছে না। তো যেহেতু প্রথমটা ভাগ যায় তাহলে অবশ্যই দ্বিতীয়টা কি স্যার যাবে না, তো এই জন্য কি স্যার আমরা আরো এক করে বাড়বো, তাহলে কত স্যার আপনার 5-এর যদি এক করে বাড়ে তাহলে কত হচ্ছে আপনার 6। তো মোরাল হচ্ছে স্যার খেয়াল করেন এখন যদি আপনি 6কে 2 মানে এ ভাগ করতে পারবেন, অবশ্যই যায়, 2 বার যায়, সরি 3 বার যায়, তাই না? 3 দুগুণে 6। তারপর হচ্ছে স্যার আবার এই 6কে স্যার আপনি 3 দিয়ে ভাগ করতে পারেন, জি যায়, 2 বার যায়। তার মানে মোরাল হচ্ছে এই 6 হচ্ছে কি স্যার আপনার দুইটি সংখ্যা লসাগু, কারণ আপনার এর মান মানে 2ও ভাগ যাচ্ছে বি এর মান মানে 3ও আপনার কি স্যার ভাগ যাচ্ছে। এই জন্য আমি স্যার প্রথমেই বলছিলাম 2 আর 3 এর লসাগু কত স্যার? 6, কারণ এই 6 দিয়ে স্যার দুইটা সংখ্যা ভাগ করা যায়। কারণ আপনি তো জানেন 6, কিন্তু প্রোগ্রাম তো জানে না। তো প্রোগ্রাম কি স্যার বেসিক ইনস্ট্রাকশন দিতে হবে, হ্যাঁ তুমি এভাবে করো, যদি হয় তাহলে আলহামদুলিল্লাহ, আর যদি না হয় তুমি এক এক করে বাড়ো। এই হচ্ছে মোরাল। তা আমরা প্রথমে কি পাই স্যার, এই অঙ্ক করার জন্য আপনার তিনটা জিনিস মাথায় রাখতে হবে। কয়টা জিনিস স্যার? তিনটা। এক নম্বর হচ্ছে আপনি এক্স এর মানটা নির্ণয় করতে হবে। তাই খেয়াল করেন আপনার দুইটি সংখ্যা দেওয়া থাকবে, যেটা বড় সেটা হচ্ছে কি স্যার এক্স এর মান। যেমন দেখেন এখানে 2 আর 3, বড় কি 3, তাহলে 3 হচ্ছে কি স্যার এক্স এর মান। তাহলে 3 এর পরিচয় হচ্ছে দুইটা, একটা হচ্ছে 3 হচ্ছে আপনার বি, আর 3 হচ্ছে কি স্যার আপনার এক্স এর মান। তারপরে কি স্যার ওই এক্স এর মান দিয়ে এ দিয়েও ভাগ করবেন, বি দিয়েও ভাগ করবেন। যদি ভাগ যায় তাহলে তো আলহামদুলিল্লাহ আপনি লসাগু পেয়ে গেছেন, আর যদি ভাগ না যায় তাহলে এক এক করে কিছু আপনি বৃদ্ধি করবেন, মানে এক এক করে কিছু আপনি বাড়াবেন। আমি আরেকটা যদি বুঝাই স্যার আপনার, ধরেন স্যার আপনার 24 আর কত স্যার 12, এখানে দুইটি সংখ্যা দেওয়া আছে 24 আর 12। 24 আর 12-র লসাগু কত? আমরা জানি 24 আর 12 লসাগু স্যার 24 হয়, তাই না? আমরা স্যার একটু বোঝানোর জন্য না স্যার, আচ্ছা তো খেয়াল করেন স্যার, বোঝানোর জন্য বললাম স্যার, ধরেন এইটা মানে হচ্ছে কি স্যার এ, এইটা মানে হচ্ছে কি স্যার আপনার বি। এখন আপনি কি এক্স যেটা আছে সেটা রিগ্রেশন করবেন। আমরা জানি স্যার যেটা বড় সেটাকে আমরা এক্স হিসেবে ধরে নিই। দুইটার মধ্যে বড় কি স্যার এটা, তার মানে এটা হচ্ছে কি স্যার আপনার এক্স। তার মানে এর দুইটা পরিচয়, একটা হচ্ছে কি স্যার সে এ, একটা হচ্ছে বি। ওইখানে স্যার 3 বড় ছিল, এই জন্য তার দুইটা পরিচয় হচ্ছে, এখানে স্যার এ বড়, এই জন্য তার দুইটা পরিচয়, তাই না? তার মানে খেয়াল করেন স্যার আপনি ওই যে সূত্র ফেলাবেন এক্স মানে কত স্যার 24, 24টা কি স্যার 24 দিয়ে ভাগ যায়, হ্যাঁ যায়, কয়বার যায় স্যার একবার, তাই না? আবার এক্স মানে কত স্যার আপনার 24, 24 থেকে আপনি স্যার 12 দিয়ে ভাগ করতে পারেন, হ্যাঁ কয়বার যে দুইবার। তার মানে ব্যাপারটা হচ্ছে কি স্যার এই 24 দিয়ে কি স্যার দুইটা সংখ্যা ভাগ করা যাচ্ছে, তার মানে 12 আর 24-এর কি স্যার আপনার লসাগু হচ্ছে কত স্যার 24। এই হচ্ছে স্যার মুরাল। তো এইখানে স্যার আপনার এক যোগ করতে হয় না, কারণ দুটো ভাগ চলে গেছে, যদি না হতো তাহলে আমরা এক এক করে বাড়াই, ঠিক আছে স্যার? আরেকটু যদি ক্লিয়ার করে বলি স্যার, ধরেন স্যার আমি এটা মুছে দিলাম স্যার, হ্যাঁ আর একটু যদি ক্লিয়ার করে বলি স্যার, ঠিক আছে, আরেকটু যদি ক্লিয়ার করে বলি, তো খেয়াল করেন স্যার আপনার হচ্ছে কত স্যার 3 আর 5, কত স্যার 3 আর 5। বললো কি স্যার এই দুটা লসাগু, আমরা জানি 3 আর 5 লসাগু হচ্ছে স্যার 15, তাই না? কিন্তু আমরা প্রোগ্রামকে বুঝাতে হবে স্যার। তো খেয়াল করেন স্যার আমি একটু বলে দিই, 3 আর 5 লসাগু কত স্যার আপনার 15, কারণ 15 দিয়ে 3ও ভাগ যায় আবার 5ও ভাগ যায়। এখন প্রোগ্রাম তো জানে না, তো দুইটা সংখ্যা দেবেন, একটা হচ্ছে এ একটা হচ্ছে বি। এখন আপনি প্রথমে কি স্যার এক্স কে ডিক্লারেশন করতে হবে, তো আমরা জানি যেটা বড় সংখ্যা সেটা স্যার আপনার এক্স হয়, তাই না? তাহলে খেয়াল করেন স্যার আপনি এটাকে এক্স সম্বোধন করবেন, তার মানে আমাদের যে সূত্রটা স্যার আপনি এক্স মানে কত স্যার আপনার 5, 5 কে স্যার আপনি 3 দিয়ে ভাগ করতে পারেন না, ভাগ যায় না। তাহলে কি করবো স্যার আমরা এক্স এর মান 1 করে বাড়াবো। তো এক্স এর মান কত স্যার 5, 1 করে বাড়লে কত স্যার আপনার 6। তাহলে 6 কি স্যার আপনি 3 দিয়ে ভাগ যায়? জি স্যার, দুইবার যায়, তাই না? আবার খেয়াল করেন 6 কি আপনার 5 দিয়ে ভাগ যায়? নো স্যার, যাচ্ছে না। তখন আপনি কি করবেন? যেহেতু যাচ্ছে না আবার এক করে বাড়বেন, কারণ দুটো ভাগ যেতে হবে। 7, 7ও কি স্যার 3 দিয়ে যায়? যায় না। তারপর কি স্যার 8, 8ও কি 3 দিয়ে যায়? যায় না। তারপর কি স্যার 9, 9 কি যায়? হ্যাঁ স্যার, 9 আপনার কি স্যার 3 দিয়ে যায়। কত স্যার আপনার 3 ত্রিঙ্গা 9। কিন্তু 9 রেখে আমরা 5 দিয়ে ভাগ করতে পারবেন না, তার মানে 9কে আমরা বলতে পারছি না। তারপর হলো কত স্যার 10, 10 কি 3 দিয়ে যায়? যায় না। 11 কি 3 দিয়ে যায়? যায় না। 12 কি 3 দিয়ে যায়? হ্যাঁ স্যার 12 যায়, কিন্তু 12 দিয়ে আবার 5 যাচ্ছে না, তাই না? তারপর স্যার 13, 13 কি 3 দিয়ে যায়? যায় না। তারপর হচ্ছে কি স্যার 14, 14 কি 3 দিয়ে যায়? যায় না। তারপর হচ্ছে কি স্যার আপনার 15, এক এক করে বাড়ানোর পর কত আছে স্যার 15। 15 কি আপনি 3 দিয়ে ভাগ করতে পারবেন? হ্যাঁ স্যার, 3 5 15। আর 15 কি আপনি 5 দিয়ে ভাগ করতে পারবেন? ইয়েস স্যার, 3 5, হ্যাঁ কত স্যার 15, তিনবার যায়, তাই না? এই হচ্ছে, তার মানে 3 আর 5-এর লসাগু হচ্ছে কত স্যার আপনার 15। এইভাবে মূলত আমরা স্যার কনসেপ্ট গুলো করে থাকি। তাহলে কনসেপ্ট হচ্ছে কি, আপনি প্রথম স্যার যেটা বড় সেটাকে এক্স এর মান ডিক্লারেশন করবেন, এক নম্বর কাজ। দুই নম্বর কাজ হচ্ছে এই এক্স এর মান দিয়ে এ কেও ভাগ করবেন, বি কেও ভাগ করবেন। যদি ভাগ যায় তাহলে তো আলহামদুলিল্লাহ লসাগু পাইয়া গেছেন, আর যদি ভাগ না যায় আপনি এক এক করে বাড়বেন, ওই পর্যায়ে নিয়ে যাবেন যেই পর্যায়ে গেলে বা যেই সংখ্যা গেলে দুটোটা কি স্যার আপনার ভাগ যায়। এই জিনিসটা মাথায় রাখলে কি স্যার আপনার হবে। তাহলে স্যার আমরা একটু অ্যালগরিদমটা দেখার চেষ্টা করি, ঠিক আছে স্যার? আমরা একটু স্যার অ্যালগরিদমটা কি স্যার দেখার চেষ্টা করি। হ্যাঁ, আমি স্যার এই কয়টা সংখ্যা রাখলাম আপনাদের বোঝার জন্য, ঠিক আছে? মালিক রক্ষা করো। আচ্ছা, তার মানে খেয়াল করেন স্যার, আমরা স্যার আপনার অঙ্ক জানেন দুটি পজিটিভ সংখ্যার লসাগু নির্ণয় করার জন্য Algorithm, flowchart ও C-programming লিখলাম না স্যার, দাঁড়িয়ে শুরু করলাম অঙ্ক, ঠিক আছে? প্রথমে কি স্যার স্টেপ নাম্বার 1, আমরা বরাবর জানি স্টেপ নাম্বার 1 কি আছে আপনার স্টার্ট। তারপর কি স্যার স্টেপ নাম্বার 2, আমরা জানি কি স্যার স্টেপ নাম্বার কত স্যার 2, ইনপুট 2। ইনপুট হচ্ছে, এখন খেয়াল করেন স্যার আমার প্রশ্নে বলা থাকবে দুটি কি স্যার দুটি পজিটিভ সংখ্যা লসাগু করার জন্য, তার মানে কয়টি সংখ্যা দুটি। আমরা একটা ধরবো কি স্যার এ, আর একটা ধরবো কি স্যার আপনার বি। আপনি যা মন সেটা ধরতে পারেন, এক্স ওয়াই জেড ইচ্ছে ধরতে পারেন, সমস্যা নেই। তারপর স্টেপ নাম্বার 3, তো 3 নাম্বার কাজে আমরা কি করছিলাম এক্স কে ডিক্লারেশন করছিলাম না স্যার। ধরেন স্যার 2 আর 3, এটা হচ্ছে এ, এটা হচ্ছে বি, যেটা বড় সেটা হচ্ছে কি স্যার আপনার এক্স। তার মানে কি যেটা বড় হবে সেটা কি স্যার এক্স। এখন স্যার আমি যেহেতু বলে দিছি, যেহেতু আমি যদি বললাম এ আর বি, এখন আপনি জানেন দুইটা ভিতরে বড় কে, আগেরটা মান দেওয়া আছে আপনি সহজে বুঝতে পারছেন, কিন্তু এখানে কি মান দেওয়া আছে না। তার মানে কি স্যার এখানে আপনার এও বড় হতে পারে বিও বড় হতে পারে। ওই যে কিছু আগে বুঝলাম স্যার 24 আর 12, তখন কি স্যার এ বড় হয়েছিল। তার মানে কি স্যার এটা কোনো নির্দিষ্ট না, আপনি এও বড় হতে পারে আবার কি স্যার বিও বড় হতে পারে। তার মানে কি স্যার কন্ডিশন দুই তরফা উত্তর। আমরা কি স্যার এখানে একটা কন্ডিশন হবে ইফ A greater than B, যদি এই কন্ডিশন সত্যি হয় তাহলে বড় কে? এ, তাহলে এক্স এর মান কি হবে স্যার? এ। যদি এই কন্ডিশন সত্যি হয় ইয়েস, তাহলে এক্স হচ্ছে কি স্যার? এ। আর যদি মিথ্যা হয় তাহলে এক্স হবে কি স্যার আপনার বি। আমরা যদিও স্যার কন্ডিশন আলোচনা করছি, এখন স্যার খুব একটা মানে ভেজাল লাগবে ইনশাল্লাহ। তারপরে স্টেপ নাম্বার 4, 4 লিখবো আমরা এক্স সমান সমান এক্স প্লাস 1। ওই যে ওই কাজটা লিখলাম, কেন লিখলাম একটু পরে বুঝাচ্ছি, ঠিক আছে। তারপর হচ্ছে কি স্যার আপনার স্টেপ নাম্বার 5, আমার কি ছিল স্যার? এক্স এর মান দিয়ে আমাকে এ কে ভাগ করতে হবে, আবার কি স্যার বি কে ভাগ করতে হবে, তাই না? মানে নিঃশেষে বিভাজ্য করতে হবে, তার মানে 0 হতে হবে। কি হতে হবে স্যার আপনার? 0 হতে হবে। আপনি লিখবেন if x percent a and 0 and x percent b, percent sir modulus, মুখে পার্সেন্ট হিসেবে স্যার 0। যদি এই কন্ডিশন সত্যি হয় মানে কি স্যার এমন একটা সংখ্যা যেটা এ দিয়েও ভাগ যাবে বি দিয়েও ভাগ যাবে, যদি কন্ডিশন সত্যি হয় তাহলে কি স্যার প্রিন্ট LCM লসাগু। আর যদি মিথ্যা হয় নো, যদি ভাগ যায় তাহলে তো আলহামদুলিল্লাহ লসাগু পেয়ে গেছেন। আর যদি মিথ্যা হয়, যদি ভাগ না যায় তখন আমরা কি করি স্যার এক এক করে বাড়াই না? তো ওই দেখে এখন এক এক করে বাড়ে কত নম্বর স্টেপে? 4 নাম্বার স্টেপে। এক এক করে বাড়ে কত নম্বর স্টেপে স্যার? 4 নাম্বার স্টেপে। তাহলে আমরা লিখবো কি sir go to step 4, তারপরে স্টেপ নাম্বার 6 স্টপ। এইভাবে করে স্যার আপনি কি স্যার অ্যালগরিদমটা করবেন। সবাই একটু দেখেন স্যার, এইভাবে করে স্যার আপনি আপনার অ্যালগরিদমটা সুন্দর করে তুলবেন স্যার, ঠিক আছে স্যার। এইভাবে করে আপনার অ্যালগরিদম সুন্দর করে তুলবেন। এখন স্যার আমরা একটু ফ্লোচার্টে যাই স্যার, খেয়াল করেন স্যার ফ্লোচার্ট কি স্যার আপনার স্টার্ট, তারপর কি স্যার আপনার ইনপুট আছে, ইনপুট জন্য কি স্যার রম্বস ঘর কি, তাই না স্যার? আমরা ইনপুট এ এবং বি, তারপর এখানে ইফ মানে কন্ডিশন, আমরা একটা কন্ডিশনের জন্য ঘর রাখবো sir a greater than B, যদি সত্যি হয় তাহলে কুদ্দুস বড় কে এক্স সমান সমান এ, যদি সত্যি হয়। আর যদি মিথ্যা হয় তাহলে রোজিনা বড় কে এক্স সমান সমান বি। তারপর আমরা দুটো কি স্যার আমরা ক্লোজ করে স্টপ করে দেবো, ঠিক আছে স্যার। তারপরে দেন কি স্যার, এই যে আমরা কিন্তু এই পর্যন্ত কাজটা কমপ্লিট করে ফেলছি, তাই না? এরপর কি স্যার এই কাজটা, তো এটা যেহেতু স্যার আপনার প্রোগ্রামের জন্য একটা প্রসেসিং এর মতো ঘর কাটবে এক্স সমান সমান এক্স প্লাস 1। তারপর কি স্যার কন্ডিশন, এই যে ইফ মানে কি স্যার কন্ডিশন, আরেকটা কন্ডিশনে ঘর রাখবেন স্যার একটু বড় করে। স্যার হাতের লেখা খারাপ স্যার, ঠিক আছে, যারা ক্লাস করছে আমার যদি সাথে অলরেডি অনেক আগে ধরে ক্লাস করে জানে স্যার হাতের লেখা খারাপ স্যার, ঠিক আছে, হাতের লেখা নিয়ে কোনো কখনো কিছু মনে করেন না sir. X percent a 0 and x modulus b 0। যদি এই কন্ডিশন সত্যি হয় স্যার, যদি এই কন্ডিশন হয় তাহলে কি স্যার অ্যান্সার বেড়ে যাবে না স্যার? আমরা জানি ইনপুট আর আউটপুট বা অ্যান্সার এগুলো কি স্যার সেম হয়, তাহলে কি স্যার আপনার হবে প্রিন্ট LCM। আর যদি মিথ্যা তাহলে গো টু স্টেপ কত স্যার 4, 1 2 3 4, তার মানে এখানে আসবে। যদি মিথ্যা হয় তাহলে গো টু স্টেপ 4, ঠিক আছে? এখানে স্যার একটা কানেক্টর সাইন হবে আরেকটা, ঠিক আছে? দুইটা কানেক্টর সাইন হবে, তারপরে যে শেষ। যদি মিথ্যা হয় তারপরে কি স্যার আপনার অঙ্ক স্টপ। এই দেখেন স্যার, এই হচ্ছে কি স্যার আপনার অঙ্ক, এই হচ্ছে কি স্যার আপনার অঙ্ক, খুব সহজ একটা অঙ্ক, কঠিন কিছু না। এখন আরেকটা ফ্লোচার্ট আমি দেখাই স্যার, যেটা ম্যাক্সিমাম স্যার বইয়ে দেওয়া থাকে স্যার। আরেকটা ফ্লোচার্ট স্যার দেখাই, দেন খেয়াল করেন স্যার সেম ফ্লোচার্টটাই একটু different. Input A B A greater than B সত্যি হয় তাহলে x সমান সমান a হবে, আর যদি মিথ্যা হয় তাহলে কি স্যার x সমান সমান b হবে। তারপরে কি স্যার তারা এই কথাটা স্যার না লিখে সরাসরি কন্ডিশনে চলে যাবে। দেখেন খেয়াল করেন স্যার, এই কন্ডিশনটা লিখো স্যার, আমি সংক্ষেপে লিখছি বোঝানোর জন্য, আপনি জাস্ট কিছু বোঝানোর জন্য। এটা তো বুঝতেছে, এটা এমনি বুঝবেন স্যার। যদি সত্যি হয় তাহলে কি স্যার অ্যান্সার বেড়ে গেছে না স্যার, প্রিন্ট LCM, তারপর কি স্যার স্টপ। আর যদি মিথ্যা হয় তাহলে কি sir go to step 3 না লেখে তার এই কথাটা কি স্যার এখানে নিয়ে আসা হবে। যেমন খেয়াল করেন স্যার, এই কথাটা কি স্যার তারা x সমান সমান x plus 1 নিয়ে আসার পর এইটা কি স্যার আবার কানেক্ট করে নিচে নামাবে, এই কাজটা করে। দুইটা কি স্যার সেম, দুইটা কি স্যার আপনার সেম। জাস্ট আমি স্যার একটা সিরিয়াল অনুযায়ী লিখছি, তারা কি স্যার এই কথাটা তারা এখানে লিখছে, আর কিচ্ছু না। যারা বুঝে গেছে স্যার তাদের জন্য এটা এই পাশে থাকুক বা বাম পাশে ডান পাশে থাকুক তাদের জন্য ফ্যাক্ট না, উপরে থাকুক নিচে থাকুক তাদের জন্য স্যার আপনার ফ্যাক্ট না, ঠিক আছে? এই হচ্ছে কি স্যার আপনার দুইটা ফ্লোচার্ট। এখন আপনার যেটা ভালো মনে হয়, কিন্তু ম্যাক্সিমাম বই স্যার এটা ফলো করা আছে, আপনি চাইলে এটা ফলো করতে পারেন, আর এটা করলে ভুল হবে না, দেখ এটা হবে স্যার আলহামদুলিল্লাহ, ঠিক আছে? কিন্তু এটা ফলো করা ভালো। আমি বেসিক বোঝার জন্য আপনার এটা করলাম স্যার। আর যদি আপনার কলেজে বলে না এভাবে করতে হবে তাহলে স্যার এইভাবে করে দিন, সমস্যা নেই, হবে স্যার, ঠিক আছে? আচ্ছা এখন স্যার আমরা প্রোগ্রামিং এ চলে যাবো। কিসে চলে যাবো আমরা স্যার? আমরা স্যার Algorithm মুছে ফেলি স্যার, ঠিক আছে? প্রোগ্রামিং এ চলে যাবো স্যার, এটাও মুছে ফেললাম স্যার, ওটা থাকুক, প্রোগ্রামিং করবো স্যার, ঠিক আছে?
আলহামদুলিল্লাহ স্যার, শুরু করলাম স্যার। তো খেয়াল করুন স্যার, আমরা প্রোগ্রামের বেসিক যে ইনস্ট্রাকশনগুলো আছে সেগুলো স্যার ফলো করবো স্যার। প্রথমে sir hashtag include stdio.h, hashtag include conion.h, তারপর কি স্যার আপনার মেন ফাইল, একটা কিওয়ার্ড দিলাম ইন্টিজার। এখানে কয়টা চলক আছে স্যার একটু বুঝে অ্যান্সার দেন স্যার। এখানে কয়টা চলক আছে? এখানে চলক আছে তিনটা, একটা হচ্ছে এ বি আর একটা হচ্ছে স্যার এক্স। কি স্যার তিনটা আছে তাই না? একটা হচ্ছে এ বি আর একটা হচ্ছে কত স্যার আপনার এক্স, তাই না? তারপরে লিখবো sir print F, sir print F না স্যার স্ক্যান এফ। কি লিখবো স্যার আমরা? স্ক্যান এফ। কারণ আপনি ইনপুট আছে তাই না? ইনপুট কয়টা আছে স্যার? দুইটা। স্ক্যান এফ, আমরা জানি ইনপুটের জন্য স্ক্যান এফ আনি, %d একটা, %d দুইটা, ঠিক আছে স্যার? কি কি ইনপুট ডিক্লারেশন করবো? একটা হচ্ছে এ আর একটা হচ্ছে কি স্যার আপনার বি। যারা বেসিক ক্লাসগুলো করছেন তারা জানেন স্ক্যান এফ কেন আসছে, ইন্টিজার কেন আসছে। যারা এই ক্লাসগুলো না দেখে সরাসরি স্যার লসাগু গসাগু করতে আসেন, কারণ সামনে প্রি টেস্ট পরীক্ষা, টেস্ট পরীক্ষা, তাদের জন্য একটা স্যার আপনার প্রথম একবারে আমার প্লে লিস্টে সুন্দর করে দেওয়া আছে, আপনি একটু স্টেপ বাই স্টেপ গুলো দেখে আসেন, কারণ প্রোগ্রাম তো আপনি হঠাৎ করে আসলে কিছু বুঝবেন না, ঠিক আছে? আচ্ছা, এরপর খেয়াল করুন স্যার, তারপর খেয়াল করেন যে আমরা একটা কন্ডিশন লিখছিলাম স্যার, তার মানে হবে ইফ, দেখেন ইনপুটের পরে তো কন্ডিশন, তাই না? If a greater than b, যদি সত্যি হয় তাহলে কি স্যার এক্স সমান সমান হবে এ, আর যদি মিথ্যা হয় স্যার এক্স কি হবে স্যার আপনার বি। এই কাজটা আমরা কি স্যার লিখলাম। তারপর স্যার খেয়াল করেন স্যার, এরপর কি দেখেন স্যার আরেকটা কন্ডিশন, তাই না স্যার? If কি স্যার কন্ডিশন, এক্স যদি এ দ্বারা ভাগ যায়, আবার এক্স যদি বি দ্বারা কি স্যার ভাগ যায়, যদি এই কন্ডিশন সত্যি হয় স্যাররা, এই কন্ডিশন সত্যি হয় তাহলে কি স্যার লসাগু। যদি এই কন্ডিশন সত্যি হয়, ইয়েস স্যার, আমি এখানে ইফ এর আগে একটা লুপ লিখছি, কি লিখছি স্যার? লুপ। কেন লুপ লিখছি একটু পরে বলবো, ঠিক আছে? যদি সত্যি হয়, ও স্যার আমাদের প্রোগ্রামে ইয়েস তো লেখা যায় না, যদি সত্যি হয় তাহলে অ্যান্সার বেরিয়ে যাবে কি স্যার আপনার অ্যান্সার জন্য আমরা প্রিন্ট এফ লিখি, তাই না? প্রিন্ট এফ %d LCM, ঠিক আছে? যদি সত্যি হয় তাহলে %d LCM। তার মানে দেখেন আমরা বুঝছিলাম স্যার এমন একটা সংখ্যা দেবো, ধরুন স্যার 2 আর 3, এমন একটা সংখ্যা ধরবো যেটা কি স্যার 2 দ্বারা ভাগ যায় 3 দ্বারা ভাগ যায়, সেটা হচ্ছে কি স্যার আপনার 6, তাই না? আর আপনি স্যার ধরলেন 4, 4 কি 2 দ্বারা ভাগ যাবে? যায় না। 4 কি 3 দ্বারা ভাগ যায়? যায় না। তখন আমরা কি করি যে এক্স এর মান, এটা তো অবশ্যই এক্স, একটু আগে বুঝছেন, আমরা এক্স এর মান এক এক করে বাড়াই যদি আপনার ভাগ না যায়। এখানে স্যার যদি ভাগ যায় আলহামদুলিল্লাহ উত্তর বেড়ে গেছে, আর যদি ভাগ না যায় তাহলে আমরা কি স্যার এক এক করে বাড়াই না স্যার? এই কথা লিখবো, যদি মিথ্যা হয় এলস, আমরা কি লিখবো স্যার, আরেকটা ব্রেকেট দিয়ে লিখবো x সমান সমান x plus 1। কি স্যার, x সমান সমান x plus 1। তারপর কি স্যার আমরা আবার ভাগ করবো, আবার a দ্বারা ভাগ করবো, আবার কি স্যার b দ্বারা ভাগ করবো। তো খেয়াল করেন স্যার, আপনি চাইলে এটা এইভাবে লিখতে পারেন। তারপর কি লিখবেন sir, x percent a 0, x percent b 0। Then same কথা স্যার এখানে লেখা আছে না, সেম কথা স্যার এখানে লেখা আছে। আমার দরকার আছে আমি একই কথা বারবার লিখবো? আপনি চাইলে লিখবেন কি স্যার, আপনি এক এক করে বাড়াও, তারপরে কি স্যার এই প্রোগ্রামটাকে আবার তুমি এইখানে নিয়ে এসো। কই নিয়ে এসো sir, go to loop. Loop কোথায় স্যার, এই যে এখানে। তুমি এক করে বাড়াও, তারপর প্রোগ্রামটাকে তুমি আবার এখানে নিয়ে এসো। আবার যদি মিথ্যা হয় আবার এক করে বাড়াও, আবার প্রোগ্রাম কি এইভাবে নিয়ে আসো। এইভাবে করে স্যার আপনার খুব সহজ হয়ে যায়, ঠিক আছে, শর্টকাটে হয়ে যায় স্যার। তারপর কি স্যার আপনার অঙ্ক শেষ, এই জন্য গেট সিএইচ। আশা করি বুঝাইতে পারছি, আশা করি স্যার আপনাদেরকে বুঝাইতে পারছি, ঠিক আছে। সেম কাজটাই এখন দেখেন, যদি সত্যি হয় তাহলে তো অ্যান্সার বেড়ে গেছে, আর যদি মিথ্যা তাহলে এক এক করে বাড়াও, আবার তুমি ভাগ করো। এখন আমি এই কথাটা কি বারবার লেখা দরকার আছে? না, আপনি চাইলে এই কথা লিখতে পারেন কি যে লুপ লেখছি কারণ কি, এক এক করে বাড়াও, আবার তুমি এইখানে এসে ভাগ করো, গো টু লুপ। এই হচ্ছে স্যার আপনার কাজ। এই হচ্ছে কি স্যার আপনার LCM মানে লসাগু। অনেকে স্যার LCM কে এক্স দ্বারা প্রকাশ করে, হবে সমস্যা নেই, LCM কে এক্স দ্বারা আপনি প্রিন্ট LCM লিখতে পারেন অথবা শুধু প্রিন্ট কি স্যার এক্স লিখতে পারেন, হবে সমস্যা নাই, যেটা ফলো করেন না অ্যান্সার ইনাফ। আমার মনে হয় স্যার বুঝতে পারছি স্যার, সবাই একটু তুলেন স্যার। হ্যাঁ সবাই তুলছেন স্যার? হ্যাঁ LCM, ঠিক আছে, লসাগু স্যার। হ্যাঁ এখন দুটি সংখ্যা বলছেন স্যার, তিনটি সংখ্যা, যে বিভিন্ন নটরডাম কলেজ, ঢাকা কলেজ, তারপরে হলিক্রস, ভিকারুননিসা, এগুলো তো আবার তিনটি সংখ্যা লসাগু বলে। ইনশাল্লাহ স্যার আমরা সামনেও স্যার তিনটি সংখ্যা লসাগু স্যার আমরা শিখে দেবো, একবারে সহজ। এখানে আপনি এ বি লেখছেন তখন লিখবেন স্যার সি এ কাজ করবেন। এখানে কন্ডিশন কি স্যার, আপনি এ গ্রেটার দেন বি লেখছেন তখন A greater than B, A greater than C, এভাবে কাজ হয়। আমরা ইনশাল্লাহ সামনে শিখবো স্যার, কঠিন কিছু না, ঠিক আছে। তো এই লসাগু।